দেন, আর কোনো কথা নেই।
আর কোনো কথা কইবেন না, আপনাদের দুই হাত দূর করি, যদি ভালো লাগে বাইর গরুটা নিয়ে দেবেন।
যেমন পাঁচটা দেন।
গরু নিয়ে কোরবানির পরে গরু জমা দিয়ে আমরা যেভাবে হয় যেভাবে করিয়া আমি আমাদের
এই যে গরু দেখুন, তিনি আরো 10,000 টাকা দাবি করছেন, 3,10,000।
আচ্ছা আপনার সম্মান আরো 5,000 টাকা দিয়ে দিলাম আমি, আল্লাহ ছাড়া দিলে কথা হবেন না।
ক্ষমা যাচ্ছি। দিয়ে দেন।
তিনি বলেছেন 5,000, 5,000,
আপনার সম্মান 5,000 টাকা।
ভাই এলাকার গরু আমার ভাই কালীশ্বরী, কালীশ্বরী,
দেখতে পাচ্ছেন 5,000 টাকা।
আমার এলাকা
হ্যাঁ
কালীশ্বরী।
ওই আমার ছেলে দেই কথা কণ্ঠ শুনে কইছে, কয় বাবা বরিশাল।
আর 5 টাকা।
আমি কই না, আমার বাবা নাজিরপুর বাড়ি আমার।
হ্যাঁ আচ্ছা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই তো
এই যে
হয়ে গেছে, ওকে ইনশাল্লাহ গেছে।
3,05,000।
হ্যাঁ
শুভ দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম গাবতলীর হাটে চমৎকার একটি গরু।
এই যে আমার এই আমার বাতি চালো, এই ভাই আমার বাতি চালো, ভাই
ভাই কেমন লাগছে এখন?
জি, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। কতক্ষণ ধরে ঘুরতেছো গরু কিনতে?
প্রায় 1-1.5 ঘন্টা।
আরো দিয়া
1-1.5 ঘন্টা। অনেক গরু দেখা হয়েছে, মানে সব গরু এইটা পছন্দ হয়েছে
ঠিক আছে।
জি।
মাশাআল্লাহ। তারা অনেকক্ষণ ধরে ঘুরছে। কোথা থেকে আসছেন ভাইরা? গাবতলীর হাটে এই মুহূর্তে বেচা কিনা, ক্রেতা বিক্রেতা আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রেতার একটু ভিড় দেখা যাচ্ছে। দেখুন চলছে। এই যে দেখুন গাবতলীর হাট, কোরবানির গরু বেচা কিনা সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন, দেখি ভাই আপুরা রয়েছেন, দেখি তাদের সাথে কথা বলি। ভাই কি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম।
না, কোনো কিছু হয় নাই, এই জায়গায় গরুর দামাদামি চলতেছে, আমরা গরু বিক্রি করবো।
গরুর দামাদামি চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
তারা কাস্টমার, আমরা গরুর মালিক মহাজন, দাম দর নিয়ে কথা হইতেছে, গরু আমরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম বলতেছেন?
গরুর দাম
আমি দাম কইছি 3 টাকা কইছি, 3 লাখ।
হ্যাঁ 3 লাখ একটা।
জি জি।
আচ্ছা, এই যে গরুটা 3 লক্ষ টাকা দাম বলেছেন, আপনারা চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি 3,20,000।
3,20,000, কাছাকাছি চলে আসছে, একদম কাছাকাছি আসছে। দেখা যাক ভাইয়ের পছন্দ হয়েছে
আমার বাতিজার সঙ্গে বাতিজা পছন্দ করছে,
জি আলহামদুলিল্লাহ।
গরু? কি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলা হয়, এখন তো ক্রয় হয় নাই। গরু পছন্দ হয়েছে কিনা?
অলরেডি
আচ্ছা আচ্ছা, কি গরু কি দেখে পছন্দ, কালার নাকি গরু বড় সাইজের কারণে?
সবকিছু মিলিয়ে।
সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ। দাম দরে কাছাকাছি চলছে, দেখা যাক।
যাই না যাই কষ্ট পাবো
3,20,000, 3 লক্ষ টাকা।
আপনি আমি বলছিলাম ডাকবো না।
আমি আপনাকে বলি, আপনারা এই বাজারে ঘুরবেন, এর চেয়ে বহুত ভালো গরু পাইবেন, কিনতে পারবেন।
হ্যাঁ জি জি,
আমরা যদি মানে আমাদের ওই রকমের থাকে
কাল দেশাল
আমরা চাই, আমি কথা বলি
আমরা তো বেচতে পারবো।
কাটি দেশাল ভাই।
এক মিনিট, আমরা চাই আপনারা কষ্ট করে গরু আনছেন, 10 টাকা ব্যাপারই করেন, কোনো সমস্যা নেই।
যাক, আমি আপনার
কারণ আমরা তো কোরবানি তো আল্লাহ
হ্যাঁ অনেক লস হইবে
কথা বলি, যেটা
নামে, আপনারা
ভাই, লাভ তো দূরের কথা, অনেক
হয়ে গেছে, আমি
10 টাকা লাভ করেন,
লস হইবে।
আপনার একটা কথা কই, ছোট ভাই হিসেবে আমি আপনার কাছে দাবি করছি, আমার 5 টাকা কম দেন।
কোনো কথা নেই।
হ্যাঁ হ্যালো,
না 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 হবে না,
কথা
কে?
না ভাই প্লিজ ভাই,
আপনি এই কথার উপরে আর
আরে ভাই আমি আইলে আর গীতের আগে
না বড় ভাই, আমি পারবো
আর মানে আর করেন না। আমাদের দেওয়ারে পিঠ থেকে গেছে, আর টাকা দেওয়ার কোনো কাজে নাই, কোনো কাজে নাই।
না, বড় ভাই, না বড় ভাই, আমি পারলাম না, সরি ভাই।
ইয়া স্যার, না পারলে আমাদের আর কিছু করার নাই।
না
কারণ আমরা শুধু
দেন আপনি ভালো করে দেন,
না, আমি দেখছি আপনি কইছেন না, কিন্তু জিনিসটা
যেমন আপনি বলছেন যে ভালো লাগছে, আমার ওরকম ভালো লাগছে, গরুটা দিয়ে দিছি, গরুটা দিয়ে দেবো।
আপনারা ভালো লাগলে দেখি আপনার একটা আমি ছোট কথা কই দিই, 4 লাখ চাইছি
সোজা কথা, বাতিজার আইসে দুয়ার খুললে দিয়ে দেবো ডাইরেক্ট।
আমি কথা বলি আপনাকে, আপনাকে সম্মানে 10 টাকা লাভ করেন, আমি আপনাকে সোজা কথা, আমি 2.5 উপরে কইতাম না, আমি আপনাকে বাইরের জন্য আমি 3 লাখ টাকা পেয়েছি, বাস্তব কথা।
হ্যাঁ।
আমি আপনার বাইরের জন্য 3 লাখ টাকা পেয়েছি।
না ভাই।
নিলাম কইতাম না ভাই, কথা ক্লিয়ার কথা ভাই একবারে। আপনি হইলে ভাই দেন ভাই, না যাবো ভাই। ভাই আপনার ভাইয়ের লেগে ভাই
3 লক্ষ টাকা আমরা দেখতে পাচ্ছি, 3 লাখ টাকা দাম বলছেন। দেখি ব্যাপারী সাহেব কি করেন।
দিয়ে দেন ভাই, বিসমিল্লাহ বলে দিয়ে দেন।
দেখুন ব্যাপারী সাহেবের
সবাই নিয়ে
বড় ভাই আপনার
ইচ্ছা।
সবার জন্য বেটার, এটা ব্যবসা করেন আপনি।
সম্মানে ভাই বিশ্বাস করেন
আর কোনো কথা কইবেন না, 10,000 টাকা নিয়েছেন গরু, আর কোনো কথা কইবেন না।
দেন আর কোন পাঁচটা দেন
আমরা দুই হাত দূর করি, যদি ভালো লাগে বাইর গরুটা নিয়ে দেবেন। গরু নিয়ে কোরবানির পরে গরু জমা দিয়ে আমরা যেভাবে হয় যেভাবে করিয়া
এই যে গরু দেখুন, তিনি আরো 10,000 টাকা দাবি করছেন, 3,10,000।
ভাই দাদা, আপনার সম্মানে আরো 5,000 টাকা দিয়ে দিলাম আমি, জান আল্লাহ ছাড়া দিলে কথা হবেন না ভাই।
আমি আমাদের ক্ষমা আছি।
তিনি বলেছেন 5,000, 5,000, দেখতে পাচ্ছেন 5,000 টাকা।
আপনার সম্মানে 5,000 টাকা
আমার এলাকা।
হ্যাঁ কালী আর 5 টাকা।
কালীশ্বরী। ওই আমার ছেলে দেই কথা কণ্ঠ শুনে কইছে, কয় বাবা বরিশাল। আমি কই না, আমার হল বাবা নাজিরপুর বাড়ি।
হ্যাঁ এই তো হয়েছে আলহামদুলিল্লাহ, এই তো
এই যে
হয়ে গেছে, ওকে ইনশাল্লাহ হয়ে গেছে।
3,05,000।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম গাবতলীর হাটে চমৎকার একটি গরু।
এই যে আমার এই আঙুল বাতি চালো, এই ভাই আঙুল বাতি চালো ভাই
ভাই কেমন লাগছে এখন?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কতক্ষণ ধরে ঘুরতেছো গরু কিনতে?
প্রায় 1-1.5 ঘন্টা।
আরো দিয়া
1-1.5 ঘন্টা। অনেক গরু দেখা হয়েছে, মানে সব গরু এইটা পছন্দ হয়েছে
ঠিক আছে।
জি,
মাশাআল্লাহ। তারা অনেকক্ষণ ধরে ঘুরছে। কোথা থেকে আসছেন ভাই এরা?
আমরা তেজগাঁও থেকে আসছি।
নাম কি?
শাকিল মাহমুদ রাজশাহী।
তেস্তুরি বাজার, তেস্তুরি বাজার
তেজগাঁ থেকে, তেস্তুরি বাজার, ফার্ম গেট, তেস্তুরি বাজার থেকে চলে আসছে গাবতলী হাটে।
ফার্ম গেট
দেখুন 3,05,000 টাকা। আমরা গাবতলী হাটে কোরবানির গরু বেচা কিনা দেখতে পাচ্ছেন।
ভাই, ভাই টাকা ধরেন, ভাই টাকাটা ধরেন,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 3,05,000 টাকা। ফার্ম গেট থেকে তারা এসেছে। দেখুন লেনদেন হচ্ছে 3 লক্ষ।
তেজতুরি পাড়া, তেজতুরি পাড়া। এই আপনার বাসা কোন জায়গায়?
ফার্ম গেট তেস্তুরি পাড়া,
একটা করে বলেন ভাই,
তেজতুরি পাড়া তোমাকে?
ফার্ম গেট
তেজতুরি পাড়া কোন জায়গায়?
একটা করে টাকা বলেন।
তেস্তুরি পাড়া,
বাজার, তেজতুরি বাজার কি ওই যে ইয়ারে হালিম কমিউনিটি সেন্টারের লগে?
গাবতলীর হাটে কোরবানির গরু বেচা কিনা।
তেজতুরি বাজার বুঝি হালিম কমিউনিটি সেন্টার
তেস্তরি তেস্তরি বাজার
আর এটা হলো তেজতুরি পাড়া, স্বামী কমিশনের বাড়ির ওদিকে। আমার বাড়িতে লগের বাড়ি।
দর্শক, আমরা একটু ব্যাপারীর সাথে কথা বলি। ভাইয়া
জি ভাইয়া,
3,05,000 টাকা আমি দেখলাম রাজি হইলেন শেষ পর্যায়ে।
জি জি,
এই মুহূর্তে গাবতলীর হাটের বাজার কিরকম যাচ্ছে আপনার এই গরু বিক্রির মাধ্যমে?
এরকমের বাজার আসলে মোটামুটি ভালোই যাচ্ছে। আর গরু আনছি যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, সেই পটুয়াখালী বাউফল থেকে আসছি। এখন আমাদের গরু, জি, পটুয়াখালী থানা, পটুয়াখালী ডিস্ট্রিক্ট বাউফল থানা, এটা বাউফলে কালেশ্বরী নোয়ান।
পটুয়াখালী বাউফল কোন জায়গায়? কোন জায়গায় বাউফলে? কালীশ্বরী, বাউফল কালীশ্বরী।
জি
নাম কি আপনার?
জি, আমার নাম আব্দুল জব্বার।
আব্দুল জব্বার। এই গরু বাউফল থেকে নিয়ে আসছেন?
জি, এই জায়গায় বাউফল থেকে নিয়ে আসছি আমরা 9 গ্রাম। হ্যাঁ,
এই যে গরু বাউফলের চমৎকার, কালীশ্বরী বাউফলের গরু চমৎকার।
আমরা
আপনি কি এই যে গরু বিক্রি করছে লাভ হয়েছে? একটা সত্য কথা বলবেন।
লাভ আসলে না, এই গরুটা আমাদের মনে করছে লাভ লসের কোনো লাভ লসের লাভ না না না, লাভের পরিমাণটা লাভের এই জায়গায় আমরা যেটা এই জায়গায় যে খাটাখাটি করছি এটা লাভের আসলে কি না ওই রকমের না, কিন্তু বেচতে পারছি, এটাই আমরা আল্লাহর কাছে হাজার শুকুর।
না না, লাভের পরিমাণটা জানতে চাচ্ছেন, আপনার লাভ হয়েছে কিনা? লাভ হয়েছে কিনা? হ্যাঁ। কেন গাবতলী হাটে অনেক গরু আছে, কাস্টমার আছে, বেচতে পারবেন না কোরবানির সময়?
কিন্তু হ্যাঁ না, ব্যস্ত বাবা, যেমন আগে পরে আমরা গাবতলী বাজারে কখনো আসি নাই, আমাদের লাইফে এই প্রথম গাবতলী বাজারে আসছি আমরা।
হ্যাঁ,
আমরা গাবতলী বাজারে আসি না, বাজারে বলতে না, আমরা কোনো বাজারে গরু উঠাই না। আমরা আমাদের যে ফার্ম আছে, আমরা সেই ফার্মে বসেই আমরা গরু সেল দিই। কিন্তু হ্যাঁ, কালীশুরিতে, কালীশুরি মানে কালীশুরি কোনাহুরা গ্রাম আমাদের গ্রামের বাড়ির সামনে।
কালেশ্বরী। কতগুলি খামারে গরু ছিল এই বছর?
আমাদের গরু আছে টোটালে বাচ্চা নিয়ে 117টার মতো।
গাবতলী আনছেন কয়টা?
গাবতলী আছে মাত্র 9টা।
9টা।
হ্যাঁ, 9টা না।
এই পর্যন্ত এইটার মাধ্যমে 3,05,000 টাকা যেটা বিক্রি করছেন, এইটার মাধ্যমে এই মুহূর্তে কয়টা গরু বিক্রি হয়েছে?
এই মুহূর্তে আমাদের বিক্রি হচ্ছে 4টা,
4টা। আর আছে বাকি 5টা, 5টা আছে।
আর 5টা বাকি আছে।
সুপ্রিয় দর্শক, বাউফলের নাম কি?
আব্দুল জব্বার।
বাউফলের আব্দুল জব্বার এই মুহূর্তে যে গরুটা বিক্রি করছেন 3,05,000 টাকা। দেখতে পাচ্ছেন বাউফল কালীশুরি থেকে গাবতলীর হাটে। দেখুন এই 3,05,000 টাকা, চমৎকার একটি ষাঁড় গরু। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় গাবতলীর হাটে কোরবানির গরু বেচা কিনা, ক্রেতা বিক্রেতার তুমুল দরদাম চলছে, দেখতে পাচ্ছি।
এ মামা
হ্যাঁ, দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
দিচ্ছে, দিচ্ছে।
ভাই
দেখতে পাচ্ছেন চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই ভাই কই যাবি শুনেন,
কত ভাই দাম কত বলতেছেন?
হয়ে আর কি 2 লাখ দিয়ে নিছি, 2 লাখ 20 দিয়ে নিছি দুইটা।
কোন দুইটা?
এটা আর ওই যে
এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এইটা আর কোনটা? আরে এইটা পরে লালটা, একটা পরে। আচ্ছা আচ্ছা, দুইটা গরু 2,20,000।
2 লাখ 20।
ব্যাপারী কি বলে দেখি, ব্যাপারী সাহেব।
আঙ্কেল আপনার চ্যানেলের নাম?
STV Bangla. হ্যাঁ,
আজকে চ্যানেলে আসবেন আপনি?
দেখতেই পাচ্ছেন গাবতলী হাটে সরাসরি লাইভে গরু বিক্রি চলছে।
ওনার নামও মিন্টু, আমার নামও মিন্টু, বুঝছেন?
ও মিন্টু, মিন্টু একদম মিতা, হ্যাঁ মিতা গরু ছেড়ে দেন।
হ্যাঁ, ওনার নামও মিন্টু।
মিন্টু ভাই, মিন্টু, মিন্টু ক্রেতাও মিন্টু, বিক্রেতাও মিন্টু। আমরা আছি গাবতলীর হাটে। হ্যাঁ
আরে
চলছে 2,20,000 টাকা দুইটি গরু, দেখতেই পাচ্ছেন। তিনি বলছেন শেষ পর্যায়ে দিয়ে দিতে, তাকে খুশি করবেন। খুশি। আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলি কিরকম দাম চাইছিল। ভাই আসসালামু আলাইকুম, 2,20,000 টাকা। তারপর বলেছেন যে খুশি করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা যা খুশি করতে পারেন, মানুষকে খুশি করার কিন্তু নানান কৌশল আছে।
খুশি তারও প্রয়োজন, খুশি আমাদেরও প্রয়োজন, খুশি আল্লাহ পাকেরও প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই খুশি খুশি।
ইনশাআল্লাহ আমরা শারীরিকভাবে সবাই খুশি, উনিও দামে দিচ্ছে খুশি, আমরাও কেনায় খুশি।
আচ্ছা, দামটা কত চাইছিল প্রথম, এটা জানতে
বাকিটা আল্লাহ সন্তুষ্টি।
দাম
চাইছিলাম।
দাম।
চাইছিল দুইটা 2 লাখ 80।
2,80,000।
80।
তারপরে কত বলছিলেন?
আমরা 2 লাখ থেকে শুরু করে আর কি 2 লাখ 20 দিয়ে নিছি।
দর্শক 2,80,000 থেকে 2,20,000 দেখতেই পাচ্ছেন দুইটি গরু গাবতলীর হাটে এই মুহূর্তে।
দুইটা গরু। আরেকটা গরু দেখা দেন, এটা আর আরেকটা আছে, ওই যে লালটা দেখেন, এদিকে আসেন বড় ভাই।
এই যে দেখুন আর একটা গরু দেখে, দুইটা গরু দেখলাম। এই যে পরের গরুটি, এই যে লালটা, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গরু।
এটা ঠিক আছে, এটা দুই দাঁত।
কয় দাঁতের? কয় দাঁত? দুই দাঁত, দোনোটা দুই দাঁত, মাশাআল্লাহ। এই যে দেখুন গাবতলীর হাটে কোরবানির গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। এ কত হয়েছে?
হয় না, এটা বেশি নেই, বেচা হয় না এখনো।
বেচা হয়নি, তারা ঘুরতেছে বেচকির জন্য। গাবতলীর হাটে দেখতেই পাচ্ছেন কাস্টমার রয়েছে। কি হয়েছে দেখি কত দাম, আমরা একটু জানবো।
1,75,000। এই যে আপনার বিগ ফ্যান
এই যে ভাইয়া, ভাইয়ের নাম কি?
Shafin Islam Shefayet,
Shefayet. ভাই কোথা থেকে আসছেন?
Mohakhali wireless gate.
College gate থেকে শেফায়েত ভাইয়া কোরবানির গরু ক্রয় করছেন, দেখতেই পাচ্ছেন চমৎকার। ব্যাপারীকে, ব্যাপারী সাহেব কথা বলি একটু।
চৌধুরী গোসল করে নিয়ে আসছে।
ব্যাপারী আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। শুকুর আলী, মানিকগঞ্জ।
শুকুর আলী। বাড়ি? মানিকগঞ্জের শুকুর আলী। কত টাকা দাম চাইছিলেন
দাম চাইছিলাম 220, বিক্রি করলাম হলো 75, 175।
আর বিক্রি করলেন কত? 175। 2,20,000 থেকে 175। আচ্ছা আচ্ছা, তারা কত দাম বলছিল 20 চাওয়াতে?
20 চাওয়াতে দাম বলছে কেউ 150 বলছে।
না, এই যে বাইয়ারা নিয়েছে তারা কত বলছে?
ও তারা বেশি তফাৎ বলে নাই, তারা 60,000 বলছে বা 1.5 লাখ বলছে, তারপরে হলে কি 70 75।
কিরকম বাজারে কিরকম লাভ হচ্ছে বিক্রি করে?
না, বিক্রি তার তেমন লাভ হয় নাই।
কেন?